এই যে 7ই মার্চে যে ভাষণ দিয়েছে, ভাষণ যদি কারো কাছে রেকর্ড থাকে দেখবেন, উনি জয় বাংলা জয় পাকিস্তান বলছিলেন।
শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণের পরে জয় পাকিস্তান বলে শেষ করছে। মানুষের তৎকালীন প্রেক্ষাপট এবং সেই 7ই মার্চের ভাষণ শোনার পরে ন্যূনতম যৌক্তিকতার জ্ঞানও যদি খাটায়, তাহলে এই ধরনের কথা বলার কথা না। 7ই মার্চের ভাষণ শুনলে কোনোভাবেই মনে হওয়ারই কথা না যে এটা এই শেষের দিকে এই লোকই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেষের দিকে জয় পাকিস্তান বলার কোনো যৌক্তিকতা আছে কিনা। আমরা ছোট্ট একটা জিনিস চিন্তা করি, যখন এই 7ই মার্চের ভাষণ শুরু হলো, যখন তিনি আসতেছে, এই ধরনের যে ইতিহাস আছে, ভিডিও আছে, সেই ভিডিওতে আমরা কি দেখেছি? স্লোগানটা ছিল এরকম, জয় বাংলা, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশকে স্বাধীন করো, শেখ মুজিবের পথ ধরো, বাংলাদেশকে স্বাধীন করো। তার মানে তখনকার চারদিকের প্রেক্ষাপটটা রমরমাই ছিল যে বাংলাদেশ মুক্ত হবে, বাংলাদেশ স্বাধীন হবে, পাকিস্তান থেকে আলাদা মুক্ত স্বাধীন দেশ হবে, এরকম একটা পরিবেশটা চারদিকে এরকম টাইপের ছিল। আচ্ছা, ভালো কথা। এরপরে তিনি কি করলেন? মঞ্চে উঠলেন, বক্তৃতা দিলেন। বক্তৃতা থেকে ছোট ছোট কিছু ছোট্ট ছোট্ট জিনিস আমরা একটু মনে করার চেষ্টা করি। বক্তৃতার এক মাঝখানে কাদের বিরুদ্ধে বললেন? পাকিস্তানের বিরুদ্ধে বললেন, তাই না? পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বললেন। কি বললেন? আর যদি একটা গুলি চলে, ভাইরা আমার, তোমাদের কাছে অনুরোধ রইল, যার যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও। গ্রামে, গঞ্জে, শহরে, ইউনিয়নে, সাব ডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো, গ্রামে গ্রামে দুর্গ গড়ে তোলো। এই দুর্গ কার বিরুদ্ধে তৈরি করতে বলছে? কি কারণে করতে বলছে? পাকিস্তানের অনাচার অত্যাচার, এটার বিরুদ্ধাচরণ করার জন্য তো করতে বলছে, তাই না? যাতে আমরা মুক্ত থাকতে পারি, যাতে আমাদের উপর হামলা না আসতে পারে, এই তো। তো কোনো একটা দেশকে ইঙ্গিত করে যদি এরকম নির্দেশনা কেউ দেয়, সে আবার ভাষণের শেষে কোনোভাবে কি বলতে পারে ওই দেশের নামে জয় পাকিস্তান বলার কোনো চান্স আছে? আচ্ছা, ঠিক আছে, আর একটু শুনুন। এরপরে কি বলছে? দুর্গ গড়ে তো তুলতে বলছে। তারপর বলছে যে আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, আমি যদি হুকুম দেওয়া নাও পারি, তোমরা জীবনের রাস্তাঘাট, কলকারখানা কি সব বন্ধ করে দিবে, ইনকাম ট্যাক্স, খাজনা দেওয়া বন্ধ করে দিবে।
কাদের বিরুদ্ধে বন্ধ করে দিবে? এ টাকা কোথায় যেত? কারা নিত? এইরকম একটা বক্তৃতার লাইন টেনে আসার পরেও শেষে কি বলা সম্ভব ওই দেশের নামে জয় পাকিস্তান? ওয়েট, আরও শোনেন। যে পর্যন্ত এই দেশ মুক্ত হবে না, সেই পর্যন্ত ট্যাক্স খাজনা দেওয়া বন্ধ করে দাও। অতঃপর শেষের দিকে এসে কি বললেন? তোমাদের যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দেব, এদেশকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তো এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা কি তোমার ওই যে উগান্ডার কোনো দেশের বিরুদ্ধে বলছে যে উগান্ডার বিরুদ্ধে দেশের স্বাধীনতা সংগ্রাম বলছে, বলার পরে তারপর শেষে বলবো জয় পাকিস্তান? যদি পাকিস্তানের বিরুদ্ধেই যদি একজন বলে যে আমি এখন মুক্ত হব, স্বাধীন হব, ঠিক আছে, পাকিস্তানের বিরুদ্ধে, এবং সে যদি বলে যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটা তো ডেফিনেটলি স্বাধীনতার, পাকিস্তানের বিরুদ্ধে গিয়ে সে বলতেছে পাকিস্তানের থেকে আমরা মুক্ত হব। তো শেষের দিকে মানে যৌক্তিকতা তো ন্যূনতম কমন সেন্স মাথায় রাখা উচিত মানুষের। ঐতিহাসিকবিদগণ যে সিদ্ধান্ত দেয়, ঐতিহাসিক ইতিহাস পড়ে যে এইটা এইটা হয়েছে, এটা এটা হবে, বা এটা এটা তখন করছিল, তো যৌক্তিকতা ন্যূনতম কমন সেন্স তো থাকা উচিত একজন। তিনি একজন সম্মানিত ব্যারিস্টার, তাই না? অনেক পড়ালেখা করেছেন, হ্যাঁ, একাত্তর বিরুদ্ধে অনেক গবেষণা করেছেন। তো একাত্তর বিরুদ্ধে অনেক গবেষণা করেছেন, সেই বিষয়গুলোকে এস্টাবলিশ করতে গেলে তো তাকে ন্যূনতম যৌক্তিকতা খাটাইতে হবে, ঠিক আছে? এটা তো গেল আমার নিজের ব্যক্তিগত যৌক্তিকতার কিছু কথা। তৎকালীন সময় তখন 7ই মার্চে ওইখানে উপস্থিত ছিল এমন কিছু বিশেষ ব্যক্তির সাক্ষাৎকার শোনেন, এবং তারা খুবই পরিচিত এবং কমন, যাদের নাম মহান মুক্তিযুদ্ধে, জাতীয় পতাকা নির্মাণে, বাংলাদেশের নাম আনাচে কানাচে তাদের ইতিহাস জড়িত। দুই চারজন শুনি।
7ই মার্চ আমি মঞ্চে ছিলাম, আমার দায়িত্ব ছিল। উনি জয় বাংলা বলে শেষ করেছে, এরপরে একটা শব্দ বলে নাই।
একটা জিনিস আমি একেবারে ক্যাটাগরিক্যালি বলতে পারি, উনি কখনো জয় পাকিস্তান দিয়ে শেষ করেননি। থাকলে আমার জানার কথা, কারণ আমি তো প্রত্যেকটা শব্দ লিখে নিচ্ছি, যেগুলি কিওয়ার্ডস, আমি তো তাহলে জানতাম। এবং এই প্রশ্ন কিন্তু মাঠের সব মানুষ চিৎকার করে উঠতো, কি বলেন?
পাকিস্তান থেকে বেরিয়ে আসার জন্যই তো আমরা সংগ্রাম করলাম। আর সেই সময় পাকিস্তান আমাদের বন্ধু না, সেটাই তো প্রমাণিত। জয় বাংলা বললেন, তার পাশাপাশি জয় পাকিস্তান বললে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। এগুলি কে বলছেন আমি ঠিক জানি না। যারা বলছেন আমি পড়ে শুনেছি, একজনও সেই মাঠে যাননি। আর আমার সঙ্গে যারা গিয়েছিলেন তাদের জিজ্ঞেস করবে, যারা যারা মাঠে ছিলেন, আসাদুজ্জামান নূর ছিলেন আমি জানি, তাকেও জিজ্ঞেস করেছিলেন, বলেন মঞ্জুর আমি তো আবৃত্তি শিল্পী, আমি তো গলার ওঠানামাটা বুঝি। জয় বাংলা বলে যখন শেষ করলেন আবার জয় পাকিস্তান কেন বলবেন? উনি তো আবৃত্তির মধ্যেই পড়ে না সেটা, উনি আবৃত্তি শিল্পী হিসাবে শুনছেন। ফলে এটিও একটা প্রচার ছিল, কারা করেছে জানি না।
আমাদের মিটিং এইখানেই শেষ। আসসালামু আলাইকুম, জয় বাংলা।
বীর বাঙালি অস্ত্র ধরো।